হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি উপস্থিত হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। তো রেসিপিটা তৈরি করতে কী কী উপকরণ নিয়েছি দেখে নাও। এখানে আমি নিয়েছি বেগুন, আলু আর কাঁঠালের বীজে আলু। সব উপকরণগুলো একসাথে কেটে নিয়েছি। তো আগে ভালো করে ধুয়ে নেবে। আমি একটা কড়াই গরম করতে দিয়েছি, তাতে দিয়েছি তেল। সব সবজিগুলো কষিয়ে নিচ্ছি, একসাথে কষিয়ে নেব। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একদম নতুন একটা রেসিপি, ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, দিয়ে দিলাম লবণ, একসাথে মিক্সড করে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে। এইভাবে কষিয়ে নেব। তো এইবারে দিয়ে দিচ্ছি জল। জলটা পরিমাণ মতনই দেব, যাতে সেদ্ধ হয়ে যায় সব উপকরণগুলো। একদম নিরামিষ রেসিপি। এখানে নিয়েছি টমেটো, আদা, লঙ্কা বাটা, পোস্ত বাটা। তো প্রথমে কড়াইয়ে দিয়েছি তেজপাতা, দিয়ে দিচ্ছি তেল, পোস্ত বাটা, একই সাথে দিয়ে দেব লঙ্কা আর আদা বাটা।
আমি এখানে বাটা মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম টমেটো, অল্প পরিমাণ হলুদ দিলাম, সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। তো ভালো করে নাড়াচাড়া করে নেব। প্লিজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। সম্পূর্ণ নিরামিষ recipe. Like comment share please করে দিও, আর অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। একদম একটা ইউনিক রেসিপি।